WhatsApp guys, finally আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম। তবে যাওয়ার আগে আমরা আমাদের বাইকের কাগজপত্র একটু ঠিকঠাক করতেছিলাম। বুঝতেই তো পারছেন সার্জেন্টের সম্মুখীন হতে হবে, এজন্য এই কাগজপত্র ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এখন আমরা গোনাপাড়া থেকে রওনা করবো। রাসেল ভাই, ও চমৎকার হাসি। আমাদের রমজান ভাই, সেও অসাধারণ একটা হাসি দিল। ইমন ভাই ভিডিও করতেছেন। মোটামুটিভাবে সবাই হ্যাপি আমরা যারা যাচ্ছি। আমাদের পরন্দা তাশরিফ চৌধুরী, ইমন ভাই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলেন। তো হচ্ছে আমরা গোনাপাড়া থেকে বাইক ছাড়লাম। টিপ টিপ বৃষ্টি হচ্ছিল অবশ্য, কিন্তু আমরা বৃষ্টি মানতেছিলাম না, কারণ আমাদের কথা হচ্ছে যে আমরা বাসা থেকে যেহেতু বের হয়েছি, তো ইনশাল্লাহ আমরা কুয়াকাটা যেই ছাড়বো, বৃষ্টি হোক ঝড় হোক সকল বাধা পেরিয়ে আমরা কুয়াকাটা ইনশাল্লাহ যেয়ে ছাড়বো। তবে বেশ বৃষ্টির কারণে বাইক মোটামুটিভাবে একটু স্লো স্লো যাচ্ছিলো। ওই আমরা সবাই মোটামুটি এখন আগে আছি, বাট আমাদের রমজান ভাই ঠান্ডা মাথার লোক, খুব স্লো স্লো রাইড করে। তো ভিউয়ার্স, সকলে আমাদের সাথে থাকবেন। আমাদের ইমন ভাই, তাশরিফ ভাই, হাই, তারা আমাদের পেরিয়ে আগে চলে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপনারা সকলের সাথে থাকবেন, পাশে থাকবেন। Bye bye.